টুই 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 টুই।
হালুম,
ওরে বাবা রে, কে এটা?
আমি তোমার প্রিয় বাঘ ভাইয়া। এটা কি করছিলে তুমি? টুই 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 টুই। এটা হবে হালুম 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 হালুম।
ও ও ও আ আ ওরে বাবা, হালুম ভাইয়া, আমি তো ভয় পেয়েছি। তুমি কি জানো বাঘ ভাইয়া, আজকে না একটা বিশেষ দিন।
বিশেষ দিন?
হুম হুম।
সেটা আবার কি? এটা কি ওই মাছের বাজারে ছাড় দিয়েছে নাকি মাংসের কেজি 70 টাকা?
আহা, না না না, আজ আমাদের প্রিয় শিল্পী মুস্তাফা মনোয়ার স্যারের জন্মদিন।
জন্মদিন মানে কেক কাটা হবে, পোলাও মাংস হবে, কোরমা খাবো, কোরমা খাবো, পোলাও খাবো।
হুম হুম। আরে আরে না না, শোনো শোনো, তিনি সবসময় চাইতেন বাংলা শিশুদের মুখে হাসি ফুটুক, তাই তো পাপেট দিয়ে সবার মনে গল্প বুনে দিয়েছেন।
ও ও আচ্ছা আচ্ছা, তাহলে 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 এই আমাদেরও তো কিছু একটা করা উচিত, তাই না?
হুম হুম, অবশ্যই আমরা দুজন মিলে ছোটদের জন্য গল্প করব, গান করব, আর যেন মুস্তাফা মনোয়ার স্যার শুনে খুশি হন। চলো স্যারের শৈশব থেকে আমরা ঘুরে আসি।
চলো, হালুম হালুম হালুম।
চলো চলো।
Mustafa Monowar একজন শিল্পী, একজন নির্দেশক, একজন সংগঠক এবং একজন পাপেটার। বাংলাদেশে নতুন শিল্প আঙ্গিক পাপেটের বিকাশ, টেলিভিশন নাটকে অতুলনীয় কৃতিত্ব প্রদর্শন, শিল্পকলার উদার ও মহৎ শিক্ষক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছেন। দ্বিতীয় সাফ গেমসের মিশুক নির্মাণ এবং ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের পেছনের লাল রঙের সূর্যের প্রতিরূপ স্থাপনাসহ শিল্পের নানা পরিকল্পনায় তিনি বরাবর তার সৃজনী ও উদ্ভাবনী প্রতিভার স্বাক্ষর রাখেন। ১৯৩৫ সালের ১ সেপ্টেম্বর মাগুরা জেলার নাকল গ্রামে মাতুলালয়ে জন্মেছেন মুস্তাফা মনোয়ার। পৈতৃক নিবাস ঝিনাইদহের মনোহরপুর গ্রামে। প্রখ্যাত কবি গোলাম মোস্তফার কনিষ্ঠ সন্তান তিনি। ছোটবেলা থেকেই শিল্প ছিল তাঁর আপন ভুবন। কলকাতা চারু ও কারুকলা মহাবিদ্যালয় থেকে ফাইন আর্টসে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে প্রমাণ করেছিলেন তাঁর যাত্রা হবে এক অনন্য আলোকধারার।
নিয়ে যাচ্ছি তোমাদের মনগুলো বড় আকারে চিহ্নিত করে মুগ্ধ হয়ে এইসব কতগুলো জিনিস নিয়ে যাচ্ছি আমি। এর চেয়ে বড় জিনিসটা আর নেই। তো সেই জন্যে তোমাদের সকলকে আমার অশেষ অশেষ ধন্যবাদ।
আর অশেষ আনন্দের সঙ্গে এবং আমার সমস্ত কৃপা, সমস্ত ইচ্ছা তোমাদের জন্য দিয়ে গেলাম। যে পেলাম তার চেয়েও অনেক ছোটো করে দিলাম বটে, কিন্তু পাওয়াটা অনেক বড়। তো সেইটা আমার ভীষণ ভালো লেগেছে সত্যি। এই যাত্রা, এই যে তোমাদের অন্তরের যে পাওয়া, তোমাদের অন্তর থেকে দেয়া, সব কিছু মিলে আমি একটা বিরাট মানুষ মনে হচ্ছে নিজেকে, এবং সেটা বারবার বলবো আমি থাকি আর না থাকি।
টুই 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 টুই, খুশির গান শোন তুই, আজ বলবো গল্প শোনো সবার জন্য।
গল্প? গল্প মানে তো খাওয়ার গল্প। পোলাও খাবো, কোরমা খাবো, কেক খাবো, রুটি খাবো, মাংস খাবো, খাবো খাবো।
আরে আরে বাঘ মামা শোনো শোনো, খাওয়ার গল্প না, আজ বলবো আমরা প্রিয় শিল্পী মুস্তাফা মনোয়ার স্যারের গল্প।
ও, ওই যে যিনি ছবি আঁকেন, টেলিভিশনে অনুষ্ঠান বানান, পাপেট নিয়ে খেলা করেন।
একদম তাই। শিশুর হাসি শিশুর প্রাণ, মনোয়ার স্যার আমাদের টান।
রঙে তুলিতে গল্পে সুরে বাংলা বাচুক চিরদিন ভরে।
রঙে তুলিতে গল্পে সুরে বাংলা বাচুক চিরদিন ভরে। অনেক মজা।
উনি যে আপনাদের সকলের ভালোবাসা পেয়েছেন, এই যে বাংলাদেশের লোক তাকে এত ভালোবাসে, যে কোনো স্তরে যে কারোর সাথে আমার দেখা হয়, যখনই শোনে পরিচয়টা তখনই ওই মনের কথা, সেই পারুল, সেই বাউল, গিট্টু, এদের কথা বলতে থাকে। বলতে আমরা ছোটবেলা থেকেই এই মনের কথা দেখে দেখে বড় হয়েছি। এটা শুনে খুব ভালো লাগে, গর্বে বুকটা ভরে যায়। তো সত্যি আমরাও জানতাম না যে দেশের লোক তাকে এত ভালোবাসে, কিন্তু এখন জীবনের শেষ প্রান্তে এসে যত দেখছি সকলেরই ভালোবাসা যেন উপচে পড়ছে, যে যে পারছে তাদের ভালোবাসাটা প্রকাশ করছে। এটা সত্যি খুবই গর্বের বিষয়, একটা আনন্দের বিষয় আমাদের জন্যে। আমি তো ওনাকে শিল্পী হিসাবে দেখে পছন্দ করেই বিয়ে করেছিলাম, এবং এতদিন পরে মনে হচ্ছে যে না, আমি ভুল করিনি, ঠিক মানুষই বেছে নিয়েছিলাম। তো আর আমি সবসময় চেষ্টা করেছি তার পাশে থাকতে, তার যে কোনো কাজে তাকে সাহায্য করতে। ওনার অনেক কাজ করার ইচ্ছা ছিল, ওটার জন্য আমার খুব দুঃখ হয়। আমি জানি তো উনি কী কী করতে চেয়েছিলেন, তার জন্য কত প্রস্তুতি নিয়েছিলেন। সেই তো কোথাও গেলে যে সুটকেস ভর্তি জিনিস আসতো কি না, ওনার সেট ম্যাটেরিয়াল তো অমুক তমুক ইত্যাদি সব কিছুই। সো ওনার সবসময় মাথার মধ্যে ওই এটাই থাকতো, চিন্তাটাই থাকতো, উনি কি করতে চান, কিভাবে কি করবেন না করবেন সেই। তো মানুষের সব ইচ্ছা তো আর পূর্ণ হয় না, এটা আল্লাহরই ইচ্ছা আর কি, সেই সকলেরই অপূর্ণতা থেকেই যায়।
পেশাগত জীবনে ছিলেন শিক্ষক, প্রশাসক, আবার ছিলেন শিল্পস্রষ্টা। বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক, শিল্পকলা একাডেমির মহাপরিচালক, এফডিসির ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি কখনও প্রথাগত কাজের মধ্যে সীমাবদ্ধ থাকেননি, সর্বত্র রেখেছেন সৃজনশীলতার উজ্জ্বল স্বাক্ষর। ১৯৭১ সালে অসহযোগ আন্দোলনের দিনগুলিতে টেলিভিশনে প্রচারিত গণসঙ্গীত সংগ্রাম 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 চলবে দিনরাত অবিরাম তাঁর অসাধারণ নির্দেশনার কারণে হয়ে উঠেছিল স্বাধীনতার অগ্নিগর্ভ স্লোগান।
সংগ্রাম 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 চলবে দিন রাত অবিরাম, সংগ্রাম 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 চলবে দিন রাত অবিরাম, সংগ্রাম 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 চলবে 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 সংগ্রাম চলবে চলবে সংগ্রাম চলবে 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 সংগ্রাম চলবে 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 সংগ্রাম চলবে সংগ্রাম চলবে চলবে চলবে।
জাহানারা ইমামের ৭১-এর দিনগুলি বইতেও উল্লেখ আছে কিভাবে মুস্তাফা মনোয়ার এই গানকে শতকণ্ঠের মহাকাব্যে রূপ দিয়েছিলেন। শিশুদের প্রতিভা বিকাশের জন্য ১৯৭৬ সালে তিনি উপহার দেন কিংবদন্তি অনুষ্ঠান নতুন কুড়ি।
নতুন করি তোমাদের নতুন করি, আমরা নূতন আমরা করি নিখিল বননন্দনে, ওষ্ঠে রাঙা হাসির রেখা জীবন জেগে স্পন্দনে, লক্ষ আশা অন্তরে ঘুমিয়ে আছে অন্তরে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে।
এরপর আজব দেশে নামের টিভি অনুষ্ঠান দিয়ে জনপ্রিয় করেন পাপেট, যেখানে বাঘা আর মেনি হয়ে উঠেছিল শিশুদের প্রিয় চরিত্র।
প্রথমত আমাদের অনেকেরই গুরু মুস্তাফা মনোয়ার। শিল্পের যে যাত্রা, সেই যাত্রাটা আসলে অনেকেরই মুস্তাফা মনোয়ারের হাত দিয়ে শুরু। শুধু তাই নয়, শিল্পী বলতে আমরা যেটা বুঝি তাকে দেখলে বোঝা যায়, মানে সর্বাঙ্গীন দিক থেকে পারদর্শী একজন লোক। তিনি আঁকতে পারেন, গান গাইতে পারেন, মানে অভিনয় জানেন, ভালো মন্দ বোঝেন। আমার সঙ্গে বিশাল স্মৃতি যেটা, সেটা হলো যে আমি যখন ন্যাশনাল স্কুল অফ ড্রামা থেকে পড়ে ফেরত আসি, উনি খুব উৎসাহী আমাদেরকে ডেকেছিলেন বিভিন্ন কাজকর্মের ব্যাপারে, যে তোমরা শিখে এসছো। কারণ উনি টেকনিক্যাল দিকে খুব তার নজর থাকে, ক্যামেরা যেমন তেমনি আবার কী বলা যায় ওটাকে, লাইট ইত্যাদি ইত্যাদি। তখন স্টেজে কাজ করা শুরু করেছে আমরা। সেই সময় ওনার সঙ্গে আমাদের অভিযাত্রা শুরু হয়। আমার সবচেয়ে বড় স্মৃতি হচ্ছে যে উনি একটা পাপেট শো করতেন, যেটা পরবর্তীতেও করেছেন। সেই সময় পাপেটের একটা ফিল্ম যেটা শিশু একাডেমি থেকে স্পন্সর করেছিল, ওইটা শুটিং করতে হবে আর কি। ওইটাকে আমি ওনার কাছে বসে দীর্ঘদিন শুধু দেখতাম। ওনার ওইটার আবার একটা অডিও লাইন আপ ছিল, যেটার মধ্যে হুমায়ুন ফরিদি থেকে শুরু করে নিমা টিমা অনেকেই কণ্ঠ দিয়েছিল। বাংলাদেশের নাচ নিয়ে যদি বলি, সেই সময় ওনার সঙ্গে বসে আমি পারফর্মিং আর্ট একাডেমিতে কাজ করেছি এবং দেখেছি যে উনি নিজে নৃত্যশিল্পী না, কিন্তু যে শিল্পের বোধ যেটা বিশাল, ওইটা এমন বড় যে উনি কিন্তু অদ্ভুত রকমের কোরিওগ্রাফিতে করে এবং কোরিওগ্রাফির সঙ্গে লাইট কীভাবে ম্যাচ হবে সেইটা, এবং এইটা নিয়ে ওখানকার মানুষ কথা বলেছে। সম্পর্ক নিয়ে আবার আমার মামা শ্বশুর হন, সেদিক দিয়ে আমার একটা গর্ব আছে যে আমি মানে মুস্তাফা মনোয়ার সঙ্গে কাজ করেছি। এবং আমরা এখনও অনেক ব্যাপারেই যদি কিছু প্রয়োজন হয় তো আমরা এখনও ওনার দ্বারস্থ হই। আমার দুঃখবোধ একটাই যে এইরকম একটি লোককে, এরকম একটি বহুমুখী প্রতিভার মানুষকে আমরা আসলে এদেশে হয়তো সঠিকভাবে মূল্যায়ন করতে পারিনি। তার পেন্টিংস আমি দেখেছি, সেগুলো কোনো বড় এক্সিবিশন হয়নি। উনি শুধু শুধু পেন্টিং করতেন যদি তাহলে হয়। সত্যজিৎ রায় কিন্তু ওনার একটা স্কেচ দেখে প্রশংসা করেছিলেন। সত্যজিৎ রায় কিন্তু উনি ওনার রক্তকরবী নাটক দেখে প্রশংসা করেছিলেন। Mustafa Monowar আমাদের মন্টু মামা, তাকে জন্মদিনের অজস্র শুভেচ্ছা।
অসুস্থতা তাকে এখনও পর্যন্ত গ্রাস করতে পারেনি। তিনি যোদ্ধা এবং টিকে থাকার যোদ্ধা, তিনি টিকে থাকবেন। আমরা যারা তার সঙ্গে কাছাকাছি কাজ করেছি সে সময়, তারা তাকে অবশ্যই মনে রাখবো। তাকে জন্মদিনের অসংখ্য শুভেচ্ছা। আমরা আশা করি তিনি আরও অনেকদিন আমাদের মাঝে থাকেন। আমরা তার হাসি মুখটা দেখতে চাই।
Mustafa Monowar আমাদের সবার শ্রদ্ধেয় গুরুজন, বাংলাদেশ টেলিভিশনের জন্যে অনেক কিছু করেছেন। সেটা ছিল একটা স্বর্ণযুগ এবং টেলিভিশনের উন্নতি, বিশেষ করে তখন তো টেলিভিশনের প্রযুক্তিগত দিক থেকে এত কিছু ছিল না, কিন্তু ওনারা সেটের মাধ্যমে, ক্যামেরার নানা ধরনের কাজে এবং নানা বৈচিত্র্য, বিশেষ করে যে কোনো অনুষ্ঠানের আগে প্রচুর রিহার্সেল করা এবং সেগুলি সব প্রায় সকল অনুষ্ঠান কিন্তু তখন লাইভ হতো। এভাবে তারা এক একটার পর একটা অনুষ্ঠান তৈরি করেছেন, যেটা দর্শকদের কাছে দারুণভাবে গ্রহণযোগ্য হয়েছিল। যদিও তখন টেলিভিশন নতুন, কিন্তু এই নতুনটাই এসছিল অনেক সুন্দরভাবে, অনেক প্রফেশনালি এবং সৃজনশীল অনুষ্ঠানের ভিতর, প্রত্যেকটা অনুষ্ঠানের ভিতর একটা সৃজনশীল বিষয় ছিল। এই সৃজনশীলতার পেছনে কিন্তু মুস্তাফা মনোয়ারের একটা বড় অবদান আছে, কারণ উনি নিজে একজন খুব বড় মাপের শিল্পী এবং উনি ওনার ছবি আঁকা, আপনারা জানেন যে উনি নিজে পাপেট তৈরি করতেন, সেগুলি আন্তর্জাতিক মানের, এবং উনি যে সমস্ত অনুষ্ঠান বাংলাদেশ টেলিভিশনের জন্য করেছেন সেগুলি কিন্তু আন্তর্জাতিক মানের। উনি নিজেই পাপেট তৈরি করতেন এবং সেই পাপেট শোটা কিভাবে করা যায় এটা নিয়ে কিন্তু উনি বিদেশে থেকে প্রশিক্ষণও নিয়ে এসেছিলেন। উনি নিজে তৈরি করতেন এবং এটা শুধু বিটিভিতে না, এই যে আপনার সিসিমপুর যে অনুষ্ঠানটা হতো সেখানেও যে পাপেটগুলি ব্যবহার করা হতো সেগুলিও তৈরি করতেন এবং তৈরিতে সহায়তা করতেন আমাদের Mustafa Monowar. নতুন কুড়িটা যখন শুরু হয় তখন Mustafa Monowar এটার সাথে পরিকল্পনার সাথে যুক্ত ছিলেন এবং নতুন কুড়ি নামটা শুধু না, নতুন কুড়ি নামের সাথে এটার কি কি আইটেম থাকবে এবং এর মূল পরিকল্পনাটা কিন্তু তার হাতে, এমনকি এর টাইটেল মিউজিকটা এটাও কিন্তু Mustafa Monowar নিজে তার নির্দেশনায় কিন্তু এটা হয়েছিল। আমার কর্মজীবন, টেলিভিশনে যে আমার কর্মজীবন দীর্ঘদিনের প্রায় 30 বছর, তার নেপথ্যে মুস্তাফা মনোয়ারের বিভিন্ন কথা, বিভিন্ন উপদেশ আমার কাজে লেগেছে। আমি আজীবন তাকে স্মরণ করব যে এই ধরনের একজন সৃজনশীল ব্যক্তির হাতে বাংলাদেশ টেলিভিশনের অনুষ্ঠানের যাত্রা শুরু হয়েছিল। আমি তার দীর্ঘজীবন কামনা করি। তিনি এবছর 91-তে পদার্পণ করলেন। এখনও তার মেমোরি, তার স্মরণ শক্তি এবং বিভিন্ন বিষয় নিয়ে তার যে বিশ্লেষণ, সেটা কিন্তু এখনও তার আগের মতোই আছে। আমি আশা করি যে মুস্তাফা মনোয়ারকে আমরা সবাই তার প্রাপ্য সম্মানটুকু দেব।
হালুম হালুম, শোনো একবার, আমাদের শিল্পগুরু মনোয়ার স্যার। শিল্পগুরু মানে কি তিনি শুধু ছবি আঁকেন?
আরে না রে ভাই, উনি শুধু ছবি আঁকেননি, উনি বাংলাদেশের পাপেট শিল্পকে নতুন জীবন দিয়েছেন।
বাহ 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 বাহ, মানে তিনি শিল্পী, পরিচালক, শিক্ষাগুরু, সব মিলিয়ে শিল্পগুরু।
হ্যাঁ হ্যাঁ, তিনি শুধু শিল্পকর্ম করেননি, শিশুদের মনে স্বপ্ন জাগিয়েছেন।
শুভ জন্মদিন শিল্পগুরু Mustafa Monowar.
Puppet শিল্পকে তিনি নিয়ে গিয়েছেন বিশ্ব দরবারে। লোককথার চরিত্র পারুলকে কেন্দ্র করে গড়ে তুলেছেন বাঙালির নিজস্ব পাপেটের পরিচিতি। মস্কো, তাশখান্দ সহ বহু দেশে বাংলাদেশের ফোক পাপেট প্রশংসা কুড়িয়েছে তাঁর হাত ধরে। পাপেটকে শুধু বিনোদন নয়, বরং শিক্ষা ও সামাজিক বার্তার এক শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন তিনি। অনন্য অসাধারণ এই মানুষটি পেয়েছেন একুশে পদক, সুলতান স্বর্ণপদক সহ বহু জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননা। তবে পুরস্কারের চেয়ে তার বড় আসল প্রাপ্তি শিশু থেকে প্রবীণ, দর্শক থেকে শিল্পী, সবাইকে তিনি শিল্পের আনন্দে, কল্পনার জগতে, মানবিকতার আলোয় ভরিয়ে দিয়েছেন।
এর চেয়েও চলে যাওয়ার আগের মুহূর্তে এর চেয়েও সুখের আর এর চেয়েও আনন্দের আর কিছু হতে পারে না। ভীষণ সুন্দর লেগেছে আমার এটা। এটা যে এত বড় করে পেলাম নিজের জীবনটাকে, এটা আমার ভীষণ ভালো লেগে লাগছে।
খুব ভালো লেগেছে। তোমাদের সকলকে আমার আন্তরিক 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 100 বার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে যাচ্ছি। সত্যি এত মঙ্গলময় একটা কাজ করলে তোমরা, আমার ভীষণ ভালো লেগেছে। সত্যি এটা আমার এত ভালো লাগলো যে বলার না। আবার নতুন করে নতুন করে তোমাদের জন্য রেখে যাচ্ছি আমার মনের ইচ্ছা, আমার আনন্দ, আমার কি যে করবো না তোমাদের জন্য জানি না। সত্যি অসাধারণ কাজ করে যাচ্ছ, করলে এতটা পাবো আমি চেয়েছি, আশাই করিনি। তোমাদের ছেড়েই যেতে হবে উপায় নেই, এখন উপায় নেই, বুঝলে না? কিন্তু এতে আনন্দ আছে। এত উদার, এত বড় আকারের মানুষ ফেলে যাচ্ছি আমি, এটা তো বিরাট একটা পাওনা। এটা ফেলে যাওয়া নয়, এটা এই পৃথিবী থেকে বুক ভরে নিয়ে যাওয়া। হ্যাঁ, ওই বুক ভরে নিয়ে যাওয়াটার মানেই আলাদা।
আজ যখন আমরা তাঁর জীবন ও কর্মের দিকে ফিরে তাকাই, তখন মনে হয় তিনি শুধু একজন শিল্পী নন, তিনি একজন শিল্পগুরু, যিনি নিজের হাতের স্পর্শে পুতুলে প্রাণ দিয়েছেন, ক্যানভাসে ফুটিয়েছেন রং, আবার টেলিভিশনের পর্দায় জাগিয়েছেন বাঙালির স্বপ্ন। মুস্তাফা মনোয়ার বাংলাদেশের শিল্পধারায় চিরভাস্বর এক নাম।
একতারাতে এক মনেতে একটি যে সুর বাজা, একই মনে। মুস্তাফা মনোয়ার স্যারের এই কথাটা আমার জীবনে অনেক বড় একটা শিক্ষা হয়ে আসছিল, এখনও তাই করছি এবং ওই পথে চলছি। মুস্তাফা মনোয়ার আমাদের দেশের অথবা সংস্কৃতি অঙ্গনের বিশাল একজন মানুষ, একটা সমুদ্র বলতে পারি, আকাশের মেঘের মতো বলতে পারি। যখন ওনার সাথে কাজ করতাম অথবা ওনার সাথে কর্মশালাগুলো করেছি, তখন দেখতাম কি একটা লোক এত কিছু কিভাবে জানেন। একটা লোক ছবি আঁকতে পারেন, একটা লোক লিখতে পারেন, একটা লোক রবীন্দ্রনাথ তথা বাংলা সাহিত্যের যত মানুষ আছেন সবার সম্বন্ধে একদম পুঙ্খানুপুঙ্খভাবে জানেন। একটা লোক টেলিভিশনে প্রডিউস করছিলেন, ওই লোকটাই আবার একটা সরকারের বড় প্রতিষ্ঠানের, শিল্প প্রতিষ্ঠানের বড় দায়িত্বে ছিলেন। আবার ওই লোকটাই কীভাবে জানে শিশুরা যখন ওদের যে কোনো আসরে উনি আবার শিশু হয়ে যাচ্ছেন।
আমার কাছে জিনিসটা আসলে একটু প্রথম দিকে গোলমেলে লাগতো যে কীভাবে সম্ভব। তারপরে দেখলাম যে আসলে একদম শিশু মনের একটা মানুষ এবং সরলভাবে যদি সব কিছুকে নেওয়া যায় এবং নেয়ার ইচ্ছাটা থাকে, তখন অনেক কিছুই করা সম্ভব। তো উনি না শুধু একটা হন নাই, পুরো শিল্পটাকে ওনার মধ্য দিয়ে আমাদের মধ্যে প্রভাবিত করেছেন বা বয়ে নিয়ে এসেছেন। মুস্তাফা মনোয়ার স্যারের জন্মদিন, ওনার আসলে জন্মদিন আমি আসলে স্পেসিফিকও বলতে চাই না এই কারণে, কারণ একজন শিল্পীর জন্ম প্রতিদিনই হয়, উনি প্রতিদিনই জন্মান, উনি প্রতিদিনই বড় হতে থাকেন। তাও তারিখ ধরে আমরা যে জন্মদিনের কথা বলি, সেই জন্মদিন পালন হচ্ছে, হবে। তো এর জন্য মানে আমি ওনার ছাত্র হিসেবে বা এক ধরনের আমি ওনার, যদি উনি মানেন যে শিষ্য, সেই হিসেবে আমি ওনার জীবনের সায়ান্নকালে এসেও যাতে উনি পরিপূর্ণ শিল্পী সত্তাকে সাথে নিয়ে আরও অনেক দিন বেঁচে থাকেন আমাদের মধ্যে, সেটাই কামনা করি।
শিল্পী ভাই, শুধু তুমি আমার শিল্পী ভাই না, সারা বাংলাদেশের মানুষ তোমাকে অনেক ভালোবাসে। তোমার কাছ থেকে আমি ছবি আঁকা ছাড়াও কত কি যে শিখেছি, তুমি শিখিয়েছো। যা মনে হয় সেরকম করে ছবি আঁকবে, ছবি আঁকার কোনো নিয়ম নেই। মা বলেন লক্ষ্মী মেয়ের মতো থাকবে, শিল্পী ভাইয়ের সব কথা শুনবে। আমি তোমাকে অনেক ভালোবাসি। শুভ জন্মদিন শিল্পী ভাই।
শিল্পকলার যতগুলো শাখা আছে তার সবকটিতেই সমান পারদর্শী, দক্ষ, বিচক্ষণ একজন মানুষ শিল্পী মুস্তাফা মনোয়ার। পুতুল নাচ আমাদের ঐতিহ্য অর্থাৎ লোকসংস্কৃতির একটি অংশ। শিল্পী মোস্তফা মনোয়ার সেটিকে একটি আধুনিক উপস্থাপনের জায়গায় তৈরি করেছেন তার মাল্টিমিডিয়া পাপেট থিয়েটারের মাধ্যমে। একটা পাপেট কিভাবে নির্মাণ করা হবে, অর্থাৎ তার মুখটা কেমন হবে, তার কণ্ঠস্বর কেমন হবে, সে কিভাবে তাকাবে, কতটুকু যাবে, কি করবে, সমস্ত কিছুই তার নির্দেশনায় হয়ে থাকে। তার যে স্ক্রিপ্ট, অর্থাৎ তিনি যে স্ক্রিপ্টটি শিশুদের জন্য লেখেন তা অসাধারণ। স্ক্রিপ্টের মধ্যে আছে একই সাথে যেমন সরলতা কিন্তু গভীর একটা বার্তা, আবার হাস্যরসাত্মক কিন্তু তার মধ্যে একটা পরিমিতি বোধ আছে। একজন পূর্ণাঙ্গ শিল্পী বলতে যা বোঝায় আমাদের শিল্পী মুস্তাফা মনোয়ার তাই। তার কাছ থেকে কিছু শিখতে পারা, তার সঙ্গে থাকতে পারার যে আনন্দ, এটি আসলে বলে বোঝাবার মতো নয়। 1997 সাল থেকে আমি তার সাথে কাজ করছি।
এমন একজন গুণী মানুষের সঙ্গে থেকে কাজ শেখাটা এটি সৌভাগ্যের। আমি কৃতজ্ঞ তার কাছে। তার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা এবং আমরা আশা করি তিনি এমনিভাবে সারা বাংলাদেশে শিল্পের যে আলো তা ছড়িয়ে দিন। শুভ জন্মদিন।
দোয়েল ভাই, দোয়েল ভাই, শুনেছে তো ওই যে ডিরেক্টর গোল্ড না কি যেন কি?
আরে না না, ডিরেক্টর গিল্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ডিরেক্টরস গিল্ড নামে একটি সংগঠন আছে টিভি নাটকের পরিচালকদের জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সেখানে দেশের অনেক পরিচালক একসাথে কাজ করেন শিল্পের উন্নয়নের জন্য। মুস্তাফা মনোয়ার স্যার বন্ধুর মতো সেই সংগঠনের সভাপতি ছিলেন। তারই ধারাবাহিকতায় গাজী রাকায়েত সবাইকে নিয়ে একসাথে সংগঠনের জন্য কাজ করে গিয়েছেন। আমরা তার কথা শুনবো,
চলো, ঠিক ঠিক। হ হ।
চলো।
Mustafa Monowar স্যার হচ্ছে আমাদের একজন প্রজ্ঞাবান শিল্পী এবং মুস্তাফা মনোয়ার স্যারের একটি বিষয় যেটা আমার কাছে খুবই, মানে উনি যে জিনিসটাকে ভীষণভাবে বিশ্বাস করে, যে মানুষগুলো পৃথিবীকে ভালোবেসে, ভালোবাসা পেয়ে মানুষের মতো বেঁচে মানুষের মতো জীবনযাপন করতে চায়, তাদের উদাহরণ হচ্ছে Mustafa Monowar স্যার। আরেকটা বিষয় যেটা হচ্ছে যে উনি পৃথিবীটাকে উনি অন্যভাবে দেখেছেন এবং উনি এত বড় একজন কবি সন্তান ছিলেন, ছেলে ছিলেন, কিন্তু মানুষ সেটা জানেও না। এবং লোকটার মধ্যে কোনো অহংকার নেই এবং ভীষণ গুণী একজন মানুষ। আমি সেই শিল্পীর নাম বলি, বিখ্যাত একজন শিল্পী বাংলাদেশি, পশ্চিমবঙ্গ থেকে এসেছিলেন, তার একটি গানের অনুষ্ঠান এবং যে প্রডিউসার অনুষ্ঠানটি করছিলেন তিনি অনেক খরচ করে একটা সেট বানিয়েছেন। তারপর স্যারকে গিয়ে বললেন যে স্যার, আপনি যদি আমার এই সেটটা একটু দেখতে আসতেন। তো স্যার সেটটা দেখতে গেলেন, দেখার পরে বলে যে খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো হয়েছে, কিন্তু আপনি এটা ভেঙে ফেলেন, কোনো সেটেরই দরকার নেই, এত বড় গুণী শিল্পী, তার জন্য ব্যাকগ্রাউন্ডের এগুলো দরকার নাই, উনি গান গেলেই যথেষ্ট। এরকম আর কি। উনার প্রতিটা ক্ষেত্রে আমরা দেখেছি এবং ওনার রক্তকরবী তো আসলে বলার বাইরে আর কি। আমরা এখনও তার সেই কালজয়ী প্রযোজনাটি দেখি। তিনি আমাদের এই যে সংগঠনগুলো আছে, পেশাজীবী সংগঠনগুলো আছে, তার মধ্যে ডিরেক্টরস গিল্ড, এই ডিরেক্টরস গিল্ডের উনি প্রতিষ্ঠাতা সভাপতি এবং আমি তাকে প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে একজন মনে করি। এবং আমি দীর্ঘদিন দেখেছি স্যারের যে ডিরেক্টরস গিল্ডের যে লোগোটা থেকে শুরু করে এখনও স্যারকে যদি কোনো ডিরেক্টরস গিল্ডের ব্যাপারে কিছু বলা হয়, আমার মনে হয় সে সবসময় হাস্যোজ্জ্বলভাবে সেটাকে গ্রহণ করে।
ওনার সম্বন্ধে এরকম কথা আছে যে পুরো টেলিভিশন ইন্ডাস্ট্রির যন্ত্রপাতি যেগুলো আছে এগুলো খুলে দিলে উনি মানে সাথে সাথে কয়েক ঘন্টার মধ্যে ঠিক করে ফেলতে পারবেন। মানে উনি এতটা আপডেট থাকতেন উনি টেকনোলজির ব্যাপারে। মানে একজন অসাধারণ টেলিভিশন ব্যক্তিত্ব, ওনার হাতে যদি একটি টেলিভিশন তৈরি হতো, সেই টেলিভিশনের ছোঁয়া আজকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়তো। Mustafa Monowar স্যারের কথা ভীষণ ভীষণ মনে করি। স্যার সুস্থ থাকুক, ভালো থাকুক, এবং স্যার আমাদের সাথে আছে, থাকবে, এবং তার যে আলো আমাদের মাঝে ছড়িয়ে গেছেন সে আলো আরও ছড়িয়ে পড়বে, এই শুভকামনা রইল।
হ্যালো পাখি, স্যারের জন্মদিন নিয়ে অনেকেই তো অনেক কিছু বললো, শুনে খুবই ভালো লেগেছে।
বলো। হুম, হ্যাঁ হ্যাঁ, খুব
হ্যাঁ, তাহলে এই আমাদের পাপেটের পক্ষ থেকেও স্যারকে জানাই শুভ জন্মদিন।
শুভ জন্মদিন,
আর আমাদের পাপেটিয়ারদের পক্ষ থেকেও মুস্তাফা মনোয়ার স্যারকে জানাই জন্মদিনের শুভেচ্ছা।
জন্মদিনের শুভেচ্ছা।
পাখি, চলো আমরা ওই আনন্দের গানটা গাই স্যারের জন্মদিন উপলক্ষে।
চলো চলো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
স্যারের জন্মদিন, তাই আনন্দ অনেক বেশি।
অনেক বেশি।